তো ফ্রেন্ডস, ফাইনালি চলে আসলাম Cheelee অ্যাপের নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আপনারা Cheelee অ্যাপ থেকে সরাসরি bKash-এ Withdraw করতে পারবেন কিভাবে, কেননা তারা bKash Withdraw System চালু করেছে। তবে এই ভিডিওটি শুধুমাত্র শেখার উদ্দেশ্যে বানানো হয়েছে। Cheelee অ্যাপ ব্যবহার করে কিভাবে আপনি টাকা তুলতে পারবেন সেটা শেখানো হয়েছে এই ভিডিওর মাধ্যমে। ইনকাম আপনার পরিশ্রম ও ব্যবহার ভেদে পরিবর্তন হতে পারে। তো চলুন, প্রথমত আপনি চলে আসবেন আপনার Cheelee অ্যাপ্লিকেশনে। দেন এখানে নিচের দিকে আপনি দেখতে পারবেন আর্ন বলে একটা সেকশন। এখানে একটা ক্লিক করলে আপনার যত ডিটেলস আছে সেগুলো দেখতে পারবেন ইনকামে। এবার আপনি সেল করার জন্য বা bKash-এ উইথড্রোর জন্য ওয়ালেটে ক্লিক করবেন। মূলত এখান থেকে আপনাকে যে লি টোকেনটা পাবেন সেটা সেল করে bKash-এ পেমেন্টটা নিতে হবে। তো এখানে আসার পর আপনার যে ব্যালেন্স রয়েছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এবার নিচের দিকে যে সেল বাটন রয়েছে এখানে একটা ক্লিক করে দিন। তো সেল বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিছু অপশন রয়েছে, যেমন আপনি প্রথমত অ্যামাউন্ট দেখতে পারবেন এবং ম্যাক্স বলে একটা বাটন। তো ম্যাক্সে ক্লিক করলে আপনার যা থাকবে ব্যালেন্সে সব কিন্তু এখানে চলে আসবে। এরপরে হচ্ছে কারেন্সি। আপনি বাংলাদেশ থেকে যেহেতু আমরা কাজ করে থাকি, আর বাংলাদেশ ছাড়া যে কান্ট্রি আপনি হন না কেন, এই যে টি আর ওয়াই রয়েছে এখানে একটা ক্লিক করে আপনার কারেন্সিটা সিলেক্ট করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে এটা ট্রাই, পিকেআর, এনজিএন, এমএক্সএন, আইএনআর, আইডিআর, বিআরএল এবং বিডিটিতে এখনো পর্যন্ত এটা সেল করা যাচ্ছে। তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে এটাকে সেল করব, তো বিডিটির উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো। তো বিডিটিতে ক্লিক করার পর এটা সিলেক্ট হয়ে যাবে, দেন এই ইন্টারফেস থাকবে। এবার ম্যাক্সে ক্লিক করে আমরা আমাদের অ্যামাউন্টটাকে ম্যাক্স করব। আমি যেহেতু কম এখান থেকে উইথড্র করবো, ওয়ান পয়েন্ট টু নাইন দিয়েছি, আপনি যেটা উইথড্র করবেন সেটা এখানে দিবেন। দেন এখানে বিডিটি ম্যাক্স করার পরে নিচের দিকে আপনি bKash দেখতে পারবেন এবং নিচের দিকে কনফার্ম। তো সিম্পল আপনি কনফার্মে ক্লিক করবেন। তার আগে আপনি এখানে দেখতে পারবেন যে আপনি এখান থেকে আপনার ব্যালেন্স কত পাচ্ছেন যেটা আপনি রিসিভ করবেন। যেমন এখানে দুইশো চৌচল্লিশ টাকা চুরানব্বই পয়সা আমি পাচ্ছি। তো এবার এই নেক্সট যে বা কনফার্ম রয়েছে, কনফার্মে ক্লিক করার পর এই ইন্টারফেস চলে আসবে। এখানে একটা পপ আপ থাকবে, আবারও আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইন্টারফেস। এখানে আপনাকে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে এবং এখানে আপনি কত টাকা রিসিভ করবেন সেটা কিন্তু দেখতে পারবেন। তো আমি এখান থেকে দুইশো চৌচল্লিশ টাকা রিসিভ করে বা সেল করে দেখাচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো আপনারা এখানে অ্যাকাউন্ট নাম্বারটা সুন্দরভাবে দিয়ে দিবেন। যেমন আপনার bKash নাম্বার যেটা রয়েছে সেটা দিবেন, কেননা এখান থেকে আপনি bKash-এ Withdraw করবেন। নাম্বারটা যেন ভুল না হয় সঠিক নাম্বারটা এখানে দিবেন। এখানে আপনাকে ইমেল দিতে হবে। আর ইমেল দেওয়ার ক্ষেত্রে মনে রাখতে হবে আপনার Cheelee অ্যাপে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন ইমেইলের মাধ্যমে, ওই ইমেলটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনি কন্টিনিউ পে আউটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি দেখতে পারবেন পেন্ডিং বলে অপশন।
এবং অর্ডার কমপ্লিট। তো এবার কাজ হচ্ছে আপনার ডানে ক্লিক করা। ডানে ক্লিক করলে আপনার সামনে ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে যেখানে আপনি দেখতে পারবেন পেন্ডিং, আবারও আপনি ডানে ক্লিক করে দিবেন। তো এখানে ডানে ক্লিক করে দেওয়ার পর আপনার কাজটা কিন্তু মোটামুটি শেষ। এবার জাস্ট আপনাকে অপেক্ষা করতে হবে। অনেকে এখন প্রশ্ন করতে পারেন যে সেল করার পরে আমাদের bKash-এ টাকাটা ঠিক কতক্ষণে পরে পৌঁছাবে। তো আমি সেটা দেখিয়ে দিচ্ছি, এখানে এক থেকে পাঁচ মিনিটের মধ্যে bKash-এ টাকাটা গিয়ে পৌঁছায়। তো গাইস ফাইনালি দেখতে পারতেছেন এখানে আমার টাকাটা সাকসেসফুলভাবে দুইশো চৌচল্লিশ টাকা পৌঁছেছে ঠিক তার চার থেকে পাঁচ মিনিটের মধ্যে। হ্যাঁ, এখানে এক দুই মিনিটের মধ্যেই টাকাটা পৌঁছে যায়, যেমন আমরা ব্লক চেইনের ট্রানজেকশন করি সেম সিস্টেমে। তো এই প্রসেসে মূলত আপনারা bKash-এ টাকাটা উইথড্র করতে পারবেন Cheelee app থেকে। তো আবারও আমি বলতেছি, payment proof only for educational demonstration, এই জিনিসটা মাথায় রাখবেন। এই ভিডিওটি কেবলমাত্র শিক্ষামূলক বা এডুকেশনাল উদ্দেশ্যে তৈরি। এখানে আমি Cheelee app থেকে কিভাবে bKash-এ উইথড্র করা যায় সেটা স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার এখানে কাজ করবেন, অনেকের Cheelee app অ্যাকাউন্টে কিন্তু সাসপেন্ড হয়ে যাচ্ছে। এই সাসপেন্ড হওয়ার কারণ নিয়ে আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি, তারপরও আজকে আমি আপনাদের সাময়িক কিছু তথ্য দিচ্ছি। Cheelee app suspend হওয়ার সবথেকে প্রধান কারণ হচ্ছে আইপি সমস্যা। আপনি একটা অ্যাকাউন্টে দুই তিনটা অ্যাকাউন্ট যদি লগ ইন করার ট্রাই করেন বা আপনার অ্যাকাউন্টটা যদি অন্য কোনো অ্যাকাউন্টে বা অন্য কোনো ফোনে আপনি যদি লগ ইন করেন, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা ষাট দিনের জন্য সাসপেন্ড করা হবে। এছাড়াও আপনি যদি এখানে আপনার যে শর্টস রয়েছে, যেহেতু একটা শর্টস প্ল্যাটফর্ম, আপনি রেগুলার শর্টস ভিডিওগুলো যদি আপলোড না করেন, কপিরাইট ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রেও আপনার এই সমস্যাটা হতে পারে। এবং কি আপনি যে bKash নাম্বারে এখান থেকে টাকাটা উইথড্র করলেন, আমি যেই প্রসেসে দেখাইলাম সেই bKash নাম্বারে আদার্স কেউ যদি তার Cheelee app থেকে টাকা উইথড্র করে, এক কথা বলতে গেলে আপনার যদি একই ওয়ালেট মাল্টিপল অ্যাকাউন্টে আপনি কানেক্ট করেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হতে পারে। যারা আরও বিস্তারিত জানতে চান তারা আমাদের চ্যানেলে গিয়ে আগের ভিডিওটি দেখে নেবেন যে অ্যাকাউন্ট সাসপেন্ড কেন হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনায় আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।